বন্ধুরা, আজকের গল্প আফগানিস্তানের সন্ত্রাসবাদী আর আমেরিকান সৈন্যদের নিয়ে। মেয়েদের কিডন্যাপ করে ধর্ষণ আর নিরীহ মানুষদের জীবন নিয়ে খেলা সন্ত্রাসবাদীদের অত্যাচার যেন চারিদিকে হাহাকার করছে। পারবে কি এই আমেরিকার সৈন্যরা ভয়াবহ রক্তপাতের হাত থেকে নিরীহ মানুষদের বাঁচাতে? চলো তাহলে প্রথম থেকে শুনি। সিনেমার শুরুতে দেখায় আফগানিস্তানের এক লিডারকে, সে বন্দি বানিয়ে রাখে আমেরিকার এক সৈন্য লিডার আর চারজন নিরীহ মানুষকে। একটি বাজারের সামনে এই মহিলা সেনাকে বেঁধে রাখে। সন্ত্রাসবাদী লিডার বলে তার উপর পাথর ছুঁড়ে মারতে। চারজনের মধ্যে একজন বারণ করলে তার সামনেই একজন নিরীহ মানুষকে গুলি করে হত্যা করে। কোনো উপায় না থাকার কারণে সবাই এই সৈন্যের উপর পাথর ছুঁড়ে মারে। কিছুক্ষণের মধ্যেই সৈন্যকে বাঁচানোর জন্য আমেরিকার ডেল্টা ফোর্স চলে আসে। কিছু সন্ত্রাসবাদীদের মেরে এই সৈন্যকে নিয়ে যায় ডেল্টা ফোর্সের টিম, কিন্তু ওই নিরীহ চারজনকে সেইখানেই মেরে ফেলে সন্ত্রাসবাদী লিডার। তখনই দেখায় পাকিস্তানের একটি গার্লস হাই স্কুলকে। সেখানে কিছু মেয়ে ভলিবল খেলছে, কিছু বাথরুমের ভেতরে ঢুকে সিগারেটের ধোঁয়া, ঠোঁটে লিপস্টিক আর হাসি ঠাট্টা করছে। অমনি বন্দুক আওয়াজে কাঁপছে যেন গোটা স্কুল। চারিদিক দিয়ে ঘিরে ফেলেছে ওই সন্ত্রাসবাদীরা। পালিয়ে যাওয়ার কোনো রাস্তা নেই। সব মেয়েদের খুঁজে খুঁজে বার করে গাড়িতে তুলছে। দুজন মেয়েকে ছাদ থেকে ফেলেও দেয় এই মাওবাদীরা। এই ছাত্রগুলির মধ্যে আফগানিস্তানের শিক্ষামন্ত্রীর মেয়ে এবং মার্কিন রাষ্ট্রদূতের মেয়ে বাদিয়াও ছিল। এদেরকে বন্দি বানিয়ে রাখে সন্ত্রাসবাদীরা। প্রত্যেকটি মেয়ের বদলে $10 মিলিয়ন এবং শেখ আল শিমালি নামে একজন ব্যক্তির মুক্তির দাবি করে এই সন্ত্রাসবাদীরা। পরে দেখায় ওই মহিলা সৈন্য জ্যাককে, সে তার বড় অফিসারদের সাথে কথা বলছে। কথা বলার পর সে ফাইট প্র্যাকটিস করতে যায়। সেখানে একজন ছেলে আসে আর বলে তাকে এই মেয়েগুলোকে বাঁচাতে হবে। তখন জ্যাক নকল পাসপোর্টের সাহায্যে চলে যায় পাকিস্তানে। পাকিস্তান এয়ারপোর্ট থেকে ট্যাক্সি করে আসে একটি হোটেলে। সেখানে আগে থেকেই একটি মহিলা এজেন্ট টিম ছিল। সবাইকে নিয়ে জ্যাক একটি দক্ষ দল তৈরি করে। তার সঙ্গে মেডিক এবং মাইক নামক দুইজন এই অঞ্চলের চিকিৎসা কর্মী হিসাবে থাকবে। তারপর জ্যাক একটি কম্পিউটার সেন্টারে যায়। সেখান থেকে বাদিয়ার মাকে ফোন করে। পরের দিন তারা সবাই মিলে রওনা দেয় সেই মেয়েগুলোকে বাঁচাতে। এয়ারপোর্টের ট্যাক্সিওয়ালা ড্রাইভারটি এবার ট্রাক ড্রাইভার হয়ে আসে জ্যাকের সামনে। যেতে যেতে তারা পৌঁছায় খেয়া পাস বর্ডারের কাছে। সেইখানে গাড়ি থামিয়ে ট্রাক ড্রাইভার আর জ্যাক কিছু গল্পও করে। তখনই বর্ডারে থাকা সৈনিক গাড়ি যেতে বারণ করে। গাড়ি থেকে ওষুধের প্যাকেট মাটিতে ফেলতে লাগে। অনেক বোঝানোর পর তাদের যেতে দেওয়া হয়। পৌঁছে যায় তারা সেই জায়গায় যেখানে মেয়েদের বন্দি বানিয়ে রেখেছে এই মাওবাদীরা। প্রথমে তারা সেখানে এন্ট্রি করে ওষুধের টিম ম্যানেজমেন্ট হিসাবে। পরের দিন থেকেই শুরু করে দেয় মেয়েদের খোঁজার কাজ। জ্যাক গোর্খা পরে যায় বাদিয়ার মায়ের সাথে দেখা করতে। বাকি রকি, বোম্বা, শুটার ও মেডিক মিলে যায় অন্য জায়গায়। তখনই একটি বোমায় লাগানো গাড়ি স্থানীয় একটি পুলিশ স্টেশনের সামনে আসে। গাড়ি থেকে বন্দি হওয়া একটি মেয়ে চিঠি নিয়ে বের হয়। তখনই গাড়ি ব্লাস্ট হয়। জ্যাক রুমে এসে সবার সাথে কথা বলে, প্ল্যান তৈরি করে সন্ত্রাসবাদীদের ভিতরে কি করে ঢোকা যায়। প্রথমে তাদের মনোযোগ হাঁটানোর জন্য একটি গ্যাস গোডাউনে আগুন লাগায়। কিছু সৈনিক সেখানে দেখতে গেলে জ্যাকের টিম তাদের হাতিয়ারের গুদামে আসে নিজেদের জন্য হাতিয়ার নিতে, আর সেই হাতিয়ারে ভরা গুডাউনকে নষ্ট করার জন্য। তখনই সন্ত্রাসবাদীদের আরেকটি টিম সেই গুদামের দিকে আসছে। ভীষণ গোলাগুলি আর মারাত্মক লড়াইয়ে সেই গুদামকে নষ্ট করে সেখান থেকে পালাতে যায়। তখনই ডক্টর মাইকে গুলি লাগে, তাকে বাঁচাতে গিয়ে মেডিকেও গুলি লাগে। তখন তারা সেখানেই দুজনে মারা যায়। কোনো মতে সেখান থেকে তারা পালায় যায় সেখানকার বন্দী হওয়া একটি মেয়ের বাড়িতে। দিনের বেলায় গাড়ি নিয়ে আসে একজন মহিলা, সে ছিল ওই সন্ত্রাসবাদীর টিম, কিন্তু এরা কেউ বুঝতে পারেনি। তাদের টিমের দুজনকে হারানোর পর জ্যাক আবার নতুন করে সন্ত্রাসবাদীদের মারার জন্য প্ল্যান করে। সেই প্ল্যানে সবাই সম্মত হয়। সন্ত্রাসবাদীদের দাবিতে শেখ আল শিমালিকে নিয়ে যাওয়া হয় বন্দি থেকে মুক্ত করতে, কিন্তু রাস্তায় রেডি হয়ে থাকে জ্যাক সহ তার টিম। রকি বাইক নিয়ে সজোরে একটি বাস গাড়িতে ধাক্কা মারে রাস্তা আটকানোর জন্য। শুরু হয় লঞ্চার চালানো আর গুলাগুলি। তখনই সেই মহিলাটি গাড়ি নিয়ে তাদের আনতে আসে, ধরে নিয়ে যায় শেখ আল শেমালিকে আর রকিকে ধরে নিয়ে যায় সন্ত্রাসবাদীরা। তাদের চোখের সামনে তাকে গলা কেটে হত্যা করে। এদিকে এই মহিলাটি সন্ত্রাসের লিডারকে খবর দেয় যে শেখ আল সেলিম জ্যাকের কাছে আছে। জ্যাক এবার বুঝে যায় যে এই মহিলাটি ধোঁকাবাজ। সঙ্গে সঙ্গে সন্ত্রাসের টিম চলে আসে সেই বাড়িতে। জ্যাকের টিম সহ সবাই লুকিয়ে পড়ে আর শেখ আল শেমালিকে নিয়ে চলে যায়। পেছন পেছন জ্যাক সহ টিমও যায়। সেখানে গিয়ে দেখে বাইরে অনেক গার্ডেদের মেরে জ্যাক একটি ছোট্ট সুড়ঙ্গ দিয়ে ভিতরে পৌঁছায়। সঙ্গে সঙ্গে গোর্খা পরে নেয়, সেই মেয়েগুলোর কাছে চলে যায়। ধীরে ধীরে সবাই এদিকে সেই সুড়ঙ্গ দিয়ে ভিতরে প্রবেশ করে ফেলেছে। জ্যাক সবাইকে আবার বুঝায়। সন্ত্রাসের লিডার তখন বাদিয়াকে বিয়ে করছে। ভুল নাম উচ্চারণ করায় লিডার শেখ আলকে মেরে ফেলে। তারপর জালি টাকার ব্যাগের জন্য সেই মহিলাকেও মেরে ফেলে। লিডার বুঝে যায় যে কোনো কিছু গন্ডগোল আছে। জ্যাকের টিম তখন যে যার মতো পজিশন নিচ্ছে, যেখানে সেখানে বোম লাগাচ্ছে। লিডার বলে সব মেয়েদের একদিকে হতে আর মুখ দেখাতে। বাস তখনই শুরু হয় আবার লড়াই। জ্যাক লড়াই করছে সন্ত্রাসবাদী লিডারের সাথে আর তার সহযোগীরা কিছু শয়তানদের মারছে, বাকি দুজন ওই মেয়েগুলোকে নিয়ে পালানোর চেষ্টা করছে। শেষে লিডারকে মেরে গাড়ি নিয়ে বাইরে আসে, যেখানে জ্যাকের টিম হেলিকপ্টার নিয়ে আসে মেয়েদের আর কিছু টিম মেম্বারদের বাঁচাতে। জ্যাক আর তার পার্টনার রয়েই যায় বাকি মেয়েদের আর টিম মেম্বারদের বাঁচানোর জন্য। তখনই এই সিনেমার গল্পটি শেষ হয়। হয়তো 2 নম্বর পার্ট আসবে, আসলে আবারও সেই সিনেমার গল্প শোনাবো। শুনছিলে 2024-এর ডার্ক অ্যাঞ্জেল সিনেমাটির গল্প। ভিডিওটি ভালো লাগলে সাপোর্ট দিয়ে পাশে থাকবে বন্ধুরা। পরের ভিডিওতে শোনাবো এরকমই ফাটাফাটি সিনেমার গল্প। ততক্ষণে সবাই ভালো থাকবে। ধন্যবাদ।